আজকে আমার Husband কে আমি কি বললাম, হাতের থেকে হনুমানে নিয়ে চলে যাবে। পিয়া চাউমিন করেছে। কি নোংরা দেখেছিস? পূজা চলে যাচ্ছে দেখো আজকে। এবার আমি চাটা খেয়ে নেবো, চা হয়ে গেছে। এবারে বললাম না অনেকক্ষণ উঠেছি, এ দেখো গুপুকে উঠে বসিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো এখন পুরো 8টা বাজে, 8টা থেকে যে ব্লগ শুরু করছি আমি। উঠেছি অনেকক্ষণই, উঠে মুখ টুক ধুয়ে ঘর দোর রান্নাঘর দোর সব পরিষ্কার করে ঠাকুর ঘরে ঢুকেছি। আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুর ঘরে প্রচুর কাজ আছে, তার জন্য ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। সকাল সকালে কাপড় ছেড়ে আগে ঠাকুর ঘরে কাজটা করবো, বাসন কোসন নামাবো, তারপর রান্নাঘরে ঢুকবো আজকে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আমাদের বললাম না অনেকক্ষণ উঠেছি, এ দেখো গুপুকে উঠে বসিয়েছি। গুপু বসে আছে, দেখো আমাদের গুপু, দেখো চুপ করে বসে আছে, দেখেছো আমাদের গুপু বসে আছে। দেখো আমার গুপু সোনা চুপ করে বসে আছে, সোনা লেগেছে গো। দেখো আমার গুপুরা যে উঠে মুখ টুক সব ধোয়া হয়ে গেছে। এবার আমার সোনা খেতে বসবে, আমার সোনা খাবে। এবার আমার সোনা গুপুকে দেখো তোমরা, দেখো আমার গুপু বসে গেছে খেতে। সকাল সকাল খেয়ে দিয়ে সব পরিষ্কার করে নেবো ঠাকুর ঘর দূর এখন আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে চালটাকে ধুয়ে নেব। চালটা একটু ভিজিয়ে রাখলে ভালো হয়, আজকে আর ভিজানো হলো না, যেহেতু দেরি হয়ে গেছে ভাত বসাতে, তার জন্য চালটা ভেজাতে দেরি হয়ে গেল, নয়তো একটু আগে চালটা ভিজিয়ে রাখলে ভালো হতো। দেখবে ভাতটাও কিন্তু খুব সুন্দর হয় চালটা ভিজিয়ে রাখলে, আবার ভাতটা খুব তাড়াতাড়িও হয়। চাটা বসাবো।
চা বসানোর আগে ওষুধটা খাবো। ওষুধ খেতে খেতে আমি একবার শেষ হয়ে গেলাম। এত ওষুধ খাওয়া যায় না, 12 মাস তো এটা খাই আমি। আর এখন এক গাদা গাদা সারাদিন ওষুধ খাও। এত ওষুধ খাওয়া যায় বলো? আর বোতলে জল ঢালা নেই, কলটা অসুবিধা খারাপ হয়ে খুব অসুবিধা হয়, আনা হচ্ছে না কলটা। কেবল একটা খেলাম, একটা খাবো এখন। চাটা বসিয়ে দেবো এদিকে, চাটা করে খেয়ে নেবো। সব শুয়ে আছে আজকে, কখন উঠবে জানি না। চা করা থাকলো, যে যখন উঠবে তখন খাবে। আমার একটা ওষুধ আছে বাকি, খেয়ে নিই। আমার ওষুধ খেতে খুব কষ্ট ছিল, আর ভগবান, ওষুধ আমি একদমই খেতে পারি না, আর সেই ভগবান আমাকে এত ওষুধ খেতে দিয়েছে, তুমি খা, মনে ইচ্ছা মতন খা। সেই মনে ইচ্ছা মতো ওষুধ খাচ্ছি আমি, আমার দিন রাত ওষুধ খাচ্ছি, সকাল থেকে শুরু হচ্ছে রাত পর্যন্ত। ফ্রিজের উপর রেখে দিই। আজকে না আছে সবজি কোনো, না আছে মাছ। আজকে যে আমি কি রান্না করব সেটাই আমি ভাবছি, আজ আমি কি রান্না করবো এখন। এখন রান্না করলেও, এখন না করলেও হবে, এখন আলু ভাতে ভাত করলেও হবে। না এক কাজ করবো, এখন আলু তরকারি করবো আর ভাত করবো, পরে না হয়তো তোমার হলো মাছ টাছ পেলে পরে করবো। আজকে পূজা ছুটি আছে, আর পূজা ছুটি থাকলেও কী হবে, পূজা তো থাকবে না, পূজা চলে যাবে শ্বশুর বাড়ি। ও 11টার সময় ওর শ্বশুরবাড়ি চলে যাবে, আমরা খাবো দুজন তিনজনা, আমি ওর বাবার রিয়া খাবো, তার জন্য কোনো রকম রান্না করবো আজকে।
এবার আমি চাটা খেয়ে নেবো, চা হয়ে গেছে। প্যাকেট থেকে ছিলাম, দেখো নিচে কোটোটা আছে বিস্কুটের, আনা হয়নি। চাটা অনেকক্ষণই নামিয়েছি আমি, নামিয়ে চাটা ঠান্ডা হয়ে গেছে। ওদিকে ভাত হয়ে গেছে, আলু ভাতে ভাত করে উপর করে দিয়েছি। ডাল রয়েছে, এদিকে দেখি রিয়া উঠুক। ডিম নেই একটাও ফ্রিজে, ডিম আনাই, ডিম ভেজে দেবো, বাবা খেয়ে চলে যাবে। ভালো মাছও পাচ্ছি না। ভাতটা তো হয়েই গেছে। তো বাবা আবার ডিমের ভুজিয়া করছে, বললো ডিমের একটু ভুজিয়া করি। ডিমের ভুজিয়া আর আলু ভাতে দিয়েছি, আর ডাল আছে, ওই দিয়ে সব ভাত খেয়ে নেবে। হোক হোক, ভালো করে লাল লাল করে ভাজা হোক, সুন্দর করে। তুমি একটু নাড়ো, আমি একটু ভাতটা বাড়ি তত সময়।
12টা যাও।
লবণ দাও, লবণ দিয়ে দাওনি তো, অল্প একটু লবণ ছিটিয়ে দাও উপর দিয়ে, টেস্ট আসবে না দেখি। না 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 না, লবণ বেশি দিয়ে ফেললে।
কটা গাড়ি না লাগলে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করতে পারবে একাই?
হ্যাঁ, ও যেতে যায় না বাড়ি,
হ্যাঁ,
ও বাইরে যায় তো, ও যেতে পারবে না কেন?
মোবাইল সরাও, গরমের থেকে বাস্ট করবে, মোবাইল সরাও।
কিচ্ছু করবে না।
তা আলু ভাতের গুলো দাও মাকে,
না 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 নাড়বে কে
আলু ভাতেগুলো বের করো।
পরে। এই যে পূজা স্নান টান কমপ্লিট হয়ে গেছে, হয়ে পুজো করতে বসে গেছে, ও পুজো করে নিচ্ছে। 12টা গাড়ি ধরবে, আমি ভাতটা বেড়ে দিই, তাড়াতাড়ি করে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে জামা কাপড় পরবে, বেরিয়ে যাবে।
এই গ্যাস অফ করে দিলাম।
হয়নি, এখনো হয়নি, আর একটু ভাজা হবে। ভাজা করলেই হয় নাকি, কাজ রান্না করলেই হবে? রান্নার মতো রান্না করতে হবে শোনা। দেখি দেখি, তাহলে সবাই রান্না করতো, আর একটু হবে, কালারটাই আসেনি এখনো। ভুজিয়া যে একটা গামছা সরাও, কাপড়টা সরাও,
এবার জি ভাত খেয়ে যাও। এই শিবা ভাত খেয়ে তার গুছিয়ে চলে আসে, একসাথে খেয়ে নেবো, একসাথে খেয়ে সব বাসন টাসন মেজে নেবে।
চলে আসো, গরম গরম ভুজিয়া দিয়ে।
আলু ভাতে কটা দিয়েছে? দুটো।
হ্যাঁ, গরম গরম ভুজিয়া,
এই ভুজি, আরে ভুজি আছে।
গরম গরম ভুজিয়া, তাড়াতাড়ি।
ফ্যানটা দাও।
দাঁড়াও, এই ফ্যান নিয়ে আসলে না নিচ থেকে ফ্যান, সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি। দেখো
হ্যাঁ,
কি কাজ আছে, শুধু ঘরটা ঝাড় দিয়ে আসো, পাশে ঘর তো।
তারপর
তাহলে তুমি ঝাড় দিয়ে আসো, একটু কাজ করে আসো।
আলু ভাতে খেয়ে দে, কাজ কর গাজা,
আমার হয়ে গেছে, আমি খেয়ে বেরিয়ে যাবো একবার।
আর দিয়ে দাও, আর চলো আয় খেয়ে যা।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
খেয়ে দে, চলে আয়, খেয়ে দে, ভাত ভাত খেয়ে চলে চলে আয়।
উপরটাতে বসা হবে না।
ফ্যানটা ফ্যানটা নিয়ে আয় তো,
নিচে পাখা চালিয়ে দিচ্ছি, নিচে নিচে পাখা নিয়ে আয়।
ফ্যানটা নিয়ে আয়।
শাকগুলোকে একটু ভিজিয়ে দিই জলের মধ্যে।
আর লবণ লঙ্কা তেল দাও, লবণ লঙ্কা তেল দাও, লবণ লঙ্কা তেল দাও।
না না, লবণ নাও, লবণ নাও, লবণ নাও।
মাছটা তুলেছো বাইরে থেকে?
ও লঙ্কা ওখানে আছে না।
বাইরে মাছ তুলেছো?
ও মাছ মনেই নেই, কখন তুলেছি।
12টা তো ভাত কি করে 12টা গাড়ি ধরবে? এখন তো রেডি হলো।
12টা 7, 1টা 16 থেকে নামাবো।
12টা 7 গাড়ি কি করে ধরবে? হ্যাঁ, এখন করতে পারবে। ফ্যানটা নিয়ে আইবা।
পূজা দেখো শ্বশুরবাড়ি যাবে, তার জন্য এখন রেডি হচ্ছে। ও শাশুড়ি শ্বশুর কাউকে বলেনি, ওদেরকে যেহেতু জ্বর খুব, শরীর খারাপ, বলেনি আগে থেকে যাবো, গেলে আবার রান্না বান্না করবে বৌমার জন্য, এর জন্য বলেনি কাউকে। ও বললো মা আমি যাবো, আমি যেই করবো, আমি আগে যাই, যেয়ে দেখি কী অবস্থা ওদের, তারপর আমি যে করবো। তারপর ও অনেক কিছু কিনে কেটে নিয়ে আসলো, কিনে কেটে নিয়ে এসে এখন যাবে ও, তার জন্য রেডি হচ্ছে। দেখো দেরি হয়ে গেল, বললো 11টায় কতটা ট্রেন আছে একটা, বেশ সেই ট্রেনে যাবে। বললো মা 11টা না 12টা, 11টা না 12টা, বেশ 11টা মনে হয় 55-তে ট্রেন আছে একটা, সেই ট্রেনটাই মনে হয় যাবে। তার জন্য দেখো রেডি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। এখনই আমি তাড়াতাড়ি কর, রেডি হয়ে চলে যা তাড়াতাড়ি করে, তার জন্য রেডি হচ্ছে। এদিকে দেরি, বাড়িতে দেরি হয়ে গেল, দেরি হয়ে যাবে। আর রিয়া কাছে দেখো, রিয়া কি বলছে দেখো, চলে যাচ্ছে তার জন্য বলছে। আর ও টাকা ভাঙানো নেই ওর কাছে, তারপর টাকা ভাঙানো দিয়ে দেখো গুছিয়ে গাছিয়ে এবার পূজা চলে যাচ্ছে। কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। ও আবার রিয়া আগে বললো তাহলে চল আমি টোটো দেখে আসি। রিয়া আর পিয়া দুজনে মিলে টোটো দেখতে যাচ্ছে। পিয়া আগে চলে গেছে দেখো টোটো দেখতে, বলে আমি টোটো দেখি। পিয়া পিকু তো আগে আগে দৌড়চ্ছে টোটোর জন্য, ওর মিমি যাবে তার জন্য। রিয়া আর বেরো না, বললাম যাবো বলেও গেল না, ও পরে বেরোবে, তার জন্য পিয়াই গেল টোটোটা দেখতে। দেখো চলে গেল আগে আগে। টোটো আবার সবসময় থাকেও না। আর তখন দেখো পূজা যাচ্ছে, আর যা আস্তে সাবধানে যাস, চলে গেল। তারপর চলে যাওয়ার পরে আমি আর পিয়া এবারে উপরে যাচ্ছি রান্না করতে, দুজনে মিলে রান্না করে নেবো। হাতের থেকে হনুমানে নিয়ে চলে যাবে।
শোনা পালিয়ে আয়।
সর, হনুমানে কি করেছে দেখি আসি। হ্যাঁ দাঁড়া, হনুমান কি করেছে দেখি আসি একটু। দেখো ঠাকুর ঘরের দরজাটা খোলা ছিল বলে আজ আমার দেখো ঠাকুর ঘরের সব প্রসাদগুলোকে খেয়েছে, আবার ঘটে কলাটাকে খেয়েছে আজকে হনুমান এসছে।
ও মা, নকুলদানা ছড়িয়েছে।
আবার দেখো এক প্যাকেট নকুলদানা, দেখো দেখো এখানেও ফেলেছে, সারা ছাদ সারা নিচ ওই পাশ দিয়ে সারা ছাদ বৃষ্টি পড়ছে।
এক প্যাকেট নকুলদানা
কোনো যা প্যান্টটা শুকনো প্যান্ট তোলো তোলো কোনো তোলো,
ওই জেঠির বাড়ির ওইদিকে তো ফেলেছে,
হ্যাঁ সব ফেলেছে, সব চারিদিকে।
ওইদিকে সব ফেলেছে, ওই যে সব পড়ে রয়েছে নকুলদানা। কিন্তু প্যাকেটটা কোথায় ফেলেছে?
ছিল না, অনেক নকুলদানা ছিল না,
অনেক তো ছিল
বললাম সব বালতিগুলো গামলাগুলো ভর্তি করতে।
কত হনুমান ওই দেখ পিকু
ওই দেখ পালিয়ে
দেখো মা শুকনো জিনিসগুলো
পামোজা শুকনো তুলে ফেলো। হিমা ওদের সব গাছ ভেঙে ফেলেছে, ওই দেখ ডালমাল সব ভেঙে দিয়েছে আজকে।
যন্ত্রণা করছে।
হনুমানে কি জ্বালাচ্ছে আজকে এসে।
মা আছে টোটো গাড়ি আমি আর পাচ্ছি না, মরে যাবো এবার।
চলো চলো তুমি খেয়ে দে শোভা, চলো চলো মেয়ে শোল খারাপ, বাবা মেয়ের শোল খারাপ করছে, চলো চলো তুমি খেয়ে শোভা আমার শোনা, চলো চলো সে খেয়ে দে আর নিচে আসবে না শোভা, যাও।
খুব যন্ত্রণা করছে, অসম্ভব যন্ত্রণা করছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেই যে অসুস্থ মানুষ হয়ে যে
সে দাদি দে দে বলে দিদিকে দিতে দিকে চেয়ার দে, দিদি চেয়ার দে মা।
ভয় লাগছে মা, যদি এসে যদি এক চল মেরে যদি মা
সমস্যা তো আমি তো আসলাম বল, এসে
বাবু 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 চেয়ার দাও দিদিকে, চেয়ার দাও তাড়াতাড়ি।
তুমি তো দেখোনি এই রেলিং এ ঝুলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে।
দুটো ভাত বসাই, দুটো ভাত বসাই।
ধর এটা ধর, বস ধর, আগে বস, ধর ধর
কি খাচ্ছ এখানে?
কাউকে ফোন কর না, একটা কাউকে ফোন কর না।
দাঁড়া না,
যা দাদা ধর, বেশ লাইটটা ধরো, মাথায় ঝোলটা পড়ে না যায়।
দেখি একটু মুখটা দেখি শোনা। সাবিত্রী
বের কর নে না আছে।
আছে অনেক মিষ্টি।
আমি আর মিষ্টি টিষ্টি খাবো না, ভালো কালকে মিষ্টি না, কালকে তো মিষ্টি খাইনি আমি।
কই মা? আমি তুমি কালকে মিষ্টি খাইনি মা, কে দিয়েছে?
না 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 তুমি ভাতটা বসে পড়ো, ভাতটা বেড়ে দিই।
কে দিয়েছে কে জানে?
দেখো সবাই দুপুর হয়ে গেছে, আজকে 3টে বেজে গেছে আমাদের। আমরা একটু বেরিয়েছিলাম একটুখানি, আমি মেজো মেয়ের সাথে একটু বেরিয়েছিলাম, তার জন্য আমার দেরি হয়ে গেল আজকে।
দে পিকু একটু।
দেখো
এখানে ভাত খাওয়াই
বসো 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 বসে পড়ো বসে পড়ো, ভাতে হয়েও বেশি আমাদের।
বাবা, তাহলে আমি ফোন করি তারপর।
এই যে কত ভাত, এবার লাগবো না এত ভাত খাবো না।
একটু খাই আমার সাথে বাকি জানি ভাই,
চলো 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 মনে চলো মনে চলো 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 আসো, ইয়ে বসে পড়ো, ইয়ে বসে পড়ো, পিকু বসে পড়ো। কাপড় ছাড়িয়েছে, ভাত খেয়ে তারপর কাপড় ছাড়বো, দেরি হয়ে গেছে, আমি বেরিয়েছিলাম একটু।
চেয়ারগুলো দে না।
কি কি রান্না করছি দেখো আজকে। এখানে আমি রুই মাছ নিয়েছিলাম, জ্যান্ত রুই মাছ, সে রুই মাছের ঝোল করে রুই মাছ জ্যান্ত নিয়েছিলাম, ছোট পোনার মতন, পোনা মাছই বলতে হয়, সেই মাছের ঝোল।
দাও,
আর এখানে দেখো একটা রেসিপি করেছি,
রাখ, এটা রাখ, পরে খাবা, এটা পরে খাবা, এটা খাবা।
দেখো এটা দেখো নোটের শাকের একটা রেসিপি করেছি। তোমরা এটা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে যে এই রেসিপিটা আমি কিভাবে আজকে রান্না করেছি। খেয়ে দেখতো বাবা কেমন হয়েছে, খেয়ে দেখো। বুনুকে কি দেবো? বুনু কেমন হয়েছে? প্রিয়া হেভি হয়েছে? প্রিয়া কেমন হয়েছে বলো?
হেভি আছে,
পিকু তোমাকে তো দিইনি, তুমি তো খাবা না। তাহলে এদিকে দেখো থোর ভাজা দিয়েছে, ও জেঠি দিল থোর ভাজা। দেখে একটু থোর ভাজা দেবো,
দাও বাবার জন্য রাখবা।
বা থোর ভাজা খাবে না। মানে পালং শাক, পালং শাকও জেঠি দিল, পালং শাক।
পুঁই শাক
আমিও দেখো ভাত বেড়ে নিয়েছি, সবাইকেও একসঙ্গে বেড়ে দিয়েছি।
করো টেস্টি টেস্টি তবে খেতে হবে।
বেড়ে দিয়ে আমরা খেতে বসাবো।
এবার ওটা নিয়ে বসো।
তোকে মাছ দিচ্ছি, তোকে মাছ দিব না?
ওটা খাবো।
কোনটা দেবো বলো, কোনটা দেবো?
আরে ওই ও তো দিয়ে দিয়েছো মা।
এই বাটা খাবে ও, ওটা খাবে না। এই শাক ঝাল দিইনি তো,
বাটাটা ঝাল কিন্তু, ঝাল আছে।
একটু একটু করে একটু একটু করে চা খেতে হবে।
দেবো না? খাও খাও দাদি খাও। পাকা চালিয়ে দেবো বাবা, একটু
তোমারও তিনটে আমারও তিনটে, হাত মিলাও।
পাকা চালিয়ে দেবো
মায়ের দুটো আসো দুটো আসো।
না? সবাই খেয়ে নাও, রুই মাছ দিয়ে দিচ্ছি।
তুমি ওপরে একটা নিয়ে বসো।
বসছি,
বাহ, ছোটা
কিন্তু মা কিসে বসবা?
তোকে ভাত দিয়ে দেওয়া দুটো।
না, একটা না, ছোট বাড়িতে
মা কিসে বসবা?
আমার বসার জায়গা আছে এখানে।
কি মা
দেখো, এ দেখো টুলটার মধ্যে আমি বসছি, জল রাখা টুলটায়।
একটু একটু করে কাটিং জায়গা দাও
আস্তে আস্তে দাঁড়াও, আমরা ভাত খেয়ে নিই সবাই মিলে। আমার সে পড়া ভয় লাগে, সেই উপরে গেছিলো। এবার পিয়াকে তরকি না দিয়ে বসে গেলাম। যা ও মাছটা দিয়ে দিই তোকে, দাঁড়া।
একটুখানি।
দিয়ে দাও, মাছ দিয়ে দাও, একটুখানি দেওয়া।
কেন ভাত দিয়ে দিই আমাদের দুটো পাতা?
আরে একটা ভাত নেবো না আমি,
লজ্জা করে খাচ্ছিস কেন? পর পর ভাবিস
হ্যাঁ সেটাই,
তোর বাড়ি।
মেয়েদের কোনো বাড়ি হয় না,
কি মা কি বলছে?
বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। আর না,
তাও মায়ের বাড়ি।
আর না, ওই মায়ের বাড়ি, নিজের বাড়ি হয় না।
কে রে?
এতবার মাছের মাথাটা কে খাবে? রিয়া খাবে? তাহলে আমিই খাই মাছের মাথাটা।
না ভালো লাগে না।
মাছের ঝোলটা ভালো হবে টেস্টটা,
টিকু
কিন্তু কিন্তু মাছের মাথাটা আমি যে খাবো, তো বাবা এই মাছ খেতে পারবে না।
একটু তেলটা বেশি দেওয়া হয়ে গেছে আমার।
তার বাবা তোকে এটা পেটিটা দেবো না, তোর বাবা এই পেটিটা খেয়ে নেবে।
দাও।
বাবা আবার পাটা মাছ খেতে পারে না।
এটা দেখেছি আগে ব্যাংকের
না ঝোলটা এগুলো লাগছে না, জ্যান্ত মাছের ঝোল স্বাদই আলাদা।
বাহ, হেভি লাগবে।
জ্যান্ত মাছের ঝোলের স্বাদ, ঝোল দেবো বাবা একটু?
আর কিছু লাগবে না।
জ্যান্ত মাছের ঝোল বুনো একটু দেবো মাছ?
নিয়েছি মাছ,
বুনো একটু মাছ দেবো একটু?
মাছ দিয়েছি, মাছ দিয়েছি।
জ্যান্ত মাছের ঝোলের যা স্বাদ যে আর কিছু লাগে না খেতে।
একটুখানি দিয়েছে,
জ্যান্ত মাছের ঝোলটা তো এটা জ্যান্ত মাছের বিশাল স্বাদ।
পান্তা খাওয়া না,
না খাবো না, তোরাই খা।
একটুখানি শোনা শোনা।
এটাই নাও,
এখনো শোনা শোনা করছে দেখো রিয়া, ভাত খাওয়া নাম নেই, দেখেছ?
বাবা ফোন করেছে। হ্যালো, কোথায় ছিল তুমি?
এই গাড়ির মধ্যে ছিল ফোনটা, আমি এক নম্বরে আছি ছুটির কলে একটা মেরে।
ফোনটা নিয়ে যাবে, যেখানে ইচ্ছে সেখানে যাবা।
কখন এই তো কখন আসবা?
কথা বলো।
কখন আসবা?
মাছ মাছ মাছ।
ঠিক আছে, যেখানে যাবা এবার ফোনটা সাথে নিয়ে যাবা। রেখে দিলাম।
কি নোংরা দেখেছিস? ভদ্রগুলো ঝাটপাট দেওয়া হয়ে গেল। এবার
বাইরে কেন যাচ্ছ?
ঝাড় দেবো না,
ঝাড়দের কি প্রয়োজন বাইরে?
আমি ঝাড় দিলে সবই ঝাড় দিই, ঘর থেকে বাইরের থেকে দূরে সামনের থেকে সব ঝাড় না দিলে হয়। সন্ধ্যাবেলা পরিষ্কার করে ঝাড় দিতে হয় সব। দেখবি কত চুল এর মধ্যে, বারণে এত চুল, দেখ কেমন চুল, দেখ বাবা। পিয়া চাউমিন করেছে, আমার থেকে ভালো করেছে চাউমিন।
টেস্টি টেস্টি।
আমি যেমন করি চাউমিন, ওরা করে তো চাউমিন টাউমিন, ওদের বেশ ভালো হয়।
ফ্রিজ থেকে সসটা নিয়ে আসলাম তো,
আমি তো অত সুন্দর পাই না চাউমিন করতে।
থেকে সচ্চা নিয়ে আসলাম, ফিটিকে ছটটা নিয়ে আসলাম।
ফ্রিজ থেকে
যাও।
সস আনবা? যাও নিয়ে আসো, যাও। সস ছাড়া খাওয়া যাবে না, ফ্রিজ থেকে সসটা নিয়ে আসলাম। নিয়ে আসো, সস নিয়ে আসো।
শোনা আমার মতনই হয়েছে, সস দিয়ে না ছাড়া খেতে পারবে না।
বাবা কোথায় আছে ফোন করেছিস একবার?
ভালোটা আনবো শোনা, ভালোটা।
বাবা বাড়িতে আসার নাম করছে না কেন এখনো? 7টা বাজে।
দাঁড়া আমি যাচ্ছি, ও পাচ্ছি না খুঁজতে।
আছে নাকি সস?
দেখি দেখি শুন, 10 টাকা দামের
আমি তা বলি না, নিয়ে আসলি না দোকানকে।
সস সেদিনকার দিয়ে দিলাম না ইয়েতে, আছে?
সস 10 টাকা দামের আছে কিনা। এই তো
কি রেসিপি করলাম, নিয়ে আসলাম। নে নে বাবু নে, দোকান যাবো।
20 টাকা দাম নিয়েছে ম্যাগনিফিসেন্ট।
সব দিয়ে দিই সবাইকে খেতে। বাহ ঝরঝরা হয়েছে, খুব সুন্দর হয়েছে। হলুদ দিতে নেই জানিস, হলুদটা বেশি পড়ে গেছে মনে হচ্ছে, হলুদটা বেশি পড়ে গেছে পিয়া।
দাও না, আমি আর আমার ছোনা খাবো। আমি চেনা এখানে বসে শোনা, আমার কোলে কোলে। এই গরম কড়াই কড়াই গরম গরম।
এমনি খুব সুন্দর ঝরঝরা হয়েছে, সুন্দর ঝরঝরা হয়েছে।
কয়টা সস আমার,
নাও আমার পিকু খাবে, আমার পিকনা খাবে।
এটা আমার।
কাদাচ্ছে তোকে,
আমি কোথায় গেলাম বলো, কোথায় আমার?
আগে দেবে তো মা, দিই সবাইকে আগে দিই ভালো করে ভালো করে।
তা দেবো না, নে খাগা যা, ওইটুকু খাগা যা, আমার বলেছে নিয়ে দেখা যা যা।
না না না, ডিম খাবো না,
আমাকে অল্প করে দাও, তুমি খাও না।
কে খাবে? আমি খাবো না।
সস না
কেন খাবা না? পিকুকে অল্প দাও, পিকুকে গাদা
তাহলে একটা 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 বাটে একটা প্লেট আমার তো আমি তো কড়াইতে খাবো নাকি?
না,
কড়াই।
ওই নামা না, ওট না।
এনে এনে সবাইকে ভাগ করে দিলাম।
আবার যেতে হবে তোকে।
পিয়াকু কোনটা খাবে?
এই তো আমি এটা নিচ্ছি, দেখো রাখি দাও।
আগে দেবো না তো আমি, খেতে বসে আগের থেকে নাকে কাদাও।
আমার কোনটা? আরে আমার কোনটা?
তোকে দিইনি তো বাবা।
চাকে প্লেট দি না,
ও এটা আমার। দাও, আমি
প্লেট দাও, আলু দিয়েছিলা নাকি? পেঁয়াজ খাও,
কড়াই
দে একটা প্লেট দে।
যা বাদাম খাই দেখো, বাদাম দিলা চালাও না, গরম করে ফ্যানটা চালাও।
দাঁড়াও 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 একটু দাঁড়াও, দাও আমাকে, দাও প্লেটটা, দাও আমার প্লেটটা, আমার নিয়ে নিই।
আমারটা কোথায় গেল?
ও তো না
তোর বাবা যেন ভাত রাখা, দেখ তো বাবা বাড়ি আসলো না সারাদিন।
বারবার হারিয়ে যাচ্ছে আমারটা।
এখন আমার গাড়ি নিয়ে আসবে, এপার আছে, কি খায় সারাদিন, কি করে না করে কিছু জানি না, রাস্তাঘাটে কিছু বলতে পারবো না কি যে তোর বাবা করে বেড়ায়।
ডাকছে।
কে রাখছে?
গেট টুকাই বলে গেছে।
টুকাই রাখলো।
পিকে অতটা খাবে নাকি মা? দেখো।
হ্যাঁ।
আর যা খায় খাক, বাচ্চা মানুষ।
চিয়ার্স বলো।
নাও।
চিয়ার্স।
সবাই মিলে দেখো আমরা খাচ্ছি। পিয়া খাচ্ছে, রিয়া খাচ্ছে, রিয়া কই? রিয়া খাচ্ছে। এদিকে ওই যে, এই দেখো আমাদের পিকনা খাচ্ছে, আমাদের পিকনা খাচ্ছে, আমাদের পিকনা।
রিয়া কই? কি তো।
ইলিশ মাছ ভাজা হলে কিছু লাগে না।
আমার মা যে পছন্দ করে ইলিশ মাছ।
এই দেখো পূজা শ্বশুর বাড়ি থেকে ওর শাশুড়ি মাছের মাথার মুড়িঘণ্ট পাঠিয়েছে। আর একটা কই?
ওই যে মাছ ভাজা।
ও ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা পাঠিয়েছে।
নাও তো খাবারটা ফেলে দাও।
ভাজা কোথায়? ঝাল তো তরকারি তো এই যে বসাবো, এটা শুদ্ধ হয়?
সব নিচে খাও, নিচে একবার। কোনটা আমি বসে না, তুমি রাখো, আমি করছি তো।
একটু তরকারি এত বড় করাই। ইলিশ মাছ পাঠিয়েছে, আর তোমার ওদিকে ইয়ে পাঠিয়েছে মাছের মাথার মুড়ি ঘন্ট পাঠিয়ে দিয়েছে শাশুড়ি আমাদের জন্য। যখন যাই তখনই কিছু না কিছু পাঠাবে,
আমার জন্য তো পাঠাচ্ছিল না, আমাকে দুইটা মাছ দিলাম, দুইটা ইলিশ মাছ খেলাম।
প্রত্যেকবারই প্রত্যেকবারই পাঠায় যখনই যাই। আমরাই পারি না কিছু দিতে। বলেছি ডিম সিদ্ধ করে খেতে একটা করে,
বললাম তো,
ওই যে একটা করে ডিম সিদ্ধ করে খাবার মা পাঠিয়েছে।
বললাম তো।
দেখো সবাই মিলে খেয়ে দিয়ে চলে এসেছি। এবার আমরা সব শুয়ে পড়বো, এখনই রাত হয়ে গেছে, সব শুয়ে পড়বো। আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।